প্রেমের সত্যিই কোনো বয়স হয় না। সামাজিক আর্থিক যে বাধাই আসুক, প্রেমের ইচ্ছাকে রোখা কঠিন। পরিণত নয়, প্রেমকে পরিণত করাই একমাত্র লক্ষ্য হয়ে ওঠে। তার মাঝে কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারে না বয়সের তফাৎ। প্রেমের আকর্ষণও তেমনই প্রতিরোধহীন, নেই কোনো সময় জ্ঞানও। আচমকাই মনে ঢেউ তুলে দিয়ে যায়। তাই পাড়ায় যে মুখ চেনা মহিলাকে দেখে সদ্য কলেজে পা রাখা ছোকরা যেমন শাহরুখ খান পোজ দিয়ে দাঁড়ায়, তেমনই রোগা রোমিওকে দেখেও বিবাহিত মহিলার ঠোঁটের কোণে হালকা হাসি আসতেই পারে। অস্বাভাবিক তো নয়ই। নিজেদের আশেপাশে দেখলেই এমন অনেক গল্পই বেরিয়ে আসে। বয়সে বড় বা বিবাহিত মহিলাদের পছন্দের পিছনে কোনো বিশেষ কারণ কি রয়েছে? বিভিন্ন সমীক্ষায় উঠে আসা তথ্য বলছে রয়েছে। আত্মবিশ্বাস। বয়সে বড় মেয়েরা স্বাভাবিকভাবে ছোট মেয়েদের তুলনায় অনেক আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলতে পারে। ছেলেদের তা আকৃষ্ট করে। অনেক ছেলে গসিপ পছন্দ করে না, তাই বয়সে বড় মেয়েদের তারা বেশি পছন্দ করে। বয়সে বড় মেয়েরা ছোট মেয়েদের মতো সম্পর্কের নিরাপত্তাহীনতায় ভোগেন না। পাওয়া মুশকিল, জয় তখনই যখন তা পাওয়া মুশকিল। এই তত্ত্ব অনেকেই বিশ্বাসী। কঠিন জয়লাভ করা নিঃসন্দেহে গর্বের মুহূর্ত। বয়সে বড় বা বিবাহিত মহিলাদের মন জয় করা যে কোনো ছেলের কাছেই কঠিন চ্যালেঞ্জ। তাই তা লাভ করার জন্য মুশকিল আসন করতে হয়। এ কারণে আকর্ষণ বেশি। আকর্ষণ। বিয়ের পর মহিলাদের শরীরে আবেদনের পরিবর্তন আসে, যা অনেক পুরুষকে আকৃষ্ট করে। তাই বয়সে বড় বিবাহিত মহিলাদের প্রতি তারা আকৃষ্ট বোধ করে। সেক্সে অভিজ্ঞ। অনেক পুরুষই শারীরিক সম্পর্কে অভিজ্ঞ বা পরিণত মহিলাদের বেশি পছন্দ করে। এই ধরনের মেয়েদের বোঝার ক্ষমতাও বেশি, তাই পার্টনারদের চাহিদাও তারা সহজে বুঝতে পারে। এক্ষেত্রে তাই বিবাহিত মহিলাদের প্রতি পুরুষদের আকর্ষণ বেশি হয়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।